বিচার করবেন না,
দরকার নেই, আপনাদের বিচার করবো
ফুল সাপোর্ট দিচ্ছে, দারোয়ানরে ফুল সাপোর্ট দিচ্ছে, ফুল সাপোর্ট দিচ্ছে।
আপনি কি কোন আমি আমি বিচার করবো, মার্কেটের মালিক আছে না
আপনার ভাই?
এই কত দূর দেখছে আমি জানি না।
আমি কথাটা বলতে দিন, আমি কথাটা শেষ করি। ওখান থেকে যখন সব এখানে আসছে, আমার সিকিউরিটি যে আছে না গার্ডের দারোয়ান, সে বলছে ভাই এখানে দোকান রাখা যাবে না, দোকান সরাই ফেলো। সে আর দোকান সরায় না, আর সরালে
খালি আমারে বলে না,
ডাক্তারি সবারই বলছে। ডাক্তার আমি করার পরে ডাক্তার আমি পর আমি জিজ্ঞাসা করছি কি হয়েছে, কয় আমার এখানে দশটা ধরে আমার শার্ট ছিঁড়ে ফেলছে। আমি বললাম যে তো তুমি কি করছো? কয় আমিও ধাক্কা দিয়ে ফেলাই দিচ্ছি। তুমি ধাক্কা দিয়ে ফেলাইলে কেন? তোমার শার্ট ছিঁড়ছে, তুমি আমি আসছিলাম, আমার কাছে বলতে পারতাম।
আইন তো হাতে নেওয়া যাবে না ভাই, আইন তো হাতে নেওয়া যাবে না।
পোলাটারে মাইরা রক্ত
মারামারি তো আপনাদের কেউ করতে বলে
আমি নিজে চোখে দেখছি স্যার।
এই যে এই ছেলেটার মারছেন কেন ভাই?
আমি নিজে দেখছি
উনি পাশ থেকে শুনছে টাকা চাইছে, টাকা না।
মার্কেটের মালিক আছে না, আমি আমি বিচার করতেছি একা না, মার্কেটের মালিক নিয়ে করতে
এক মিনিট ওয়েট,
চাঁদাবাজি আপনারা করান, আপনারা করান চাঁদাবাজি।
আমি সিকিউরিটি মারতে পারবো এখন?
চাঁদাবাজি আপনারা করান, প্রত্যেকটা দোকান থেকে দুই হাজার তিন হাজার টাকা মাসিক সিস্টেম করছেন আপনারা।
এখানে দোকান ওনার দারোয়ান টাকা নেয়, এটা উনি জানে না, ওনারা জড়িত ভাই।
সিকিউরিটি মারতে পারবো?
টাকা দেয় নাই, পোলারে মার দিছে, পোলা কই? এই যে দেন পোলার বেলাট উনি জড়িত।
ফুল সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ, তো একদিন দোকানদারি করে না। হ্যাঁ কথা শুনেন, হ্যাঁ তো একদিন দোকানদারি করে না, হ্যাঁ তো আজকে দুই মাস যাবত দোকানদারি করতেছে, দুই মাস করে না।
দারোয়ান যে এখানে হ্যাঁ দুই মাস কয় টাকা বিশ টাকা করে
আমরা টাকা দিছো আমারে?
টাকা নিয়েছে তো।
কত দিছে?
টাকা
মানে আপনারা কিসের টাকা উঠান ভাই?
এরা এই যে চাঁদা উঠায় দোকান বানানোর লেগে।
আপনারও তো
আচ্ছা আচ্ছা,
চাঁদাবাজ। উনি চাঁদা উঠায় এখানে।
তাহলে আপনি আপনি টাকা উঠান।
উনি হকার, উনি উনি হকার।
চলে যাচ্ছে এই ছেলেটা, এই ছেলেটা চলে যাচ্ছিল, রাস্তার মধ্যে থেকে মারছে।
আপনারা প্রতিদিন রাস্তার ভিতরে থেকে মারছে না?
হ্যাঁ, রাস্তার মধ্যে থেকে মারছে।
উনি মারছে।
আপনি মারছেন কেন?
আপনি গায়ে
ওনার আমি বিচার দিলাম, উনি লোকান্তরে বিচার করবে মালিক নিয়ে।
তোমারে মারছে? মার্কেটে সিকিউরিটি ভাই। মার্কেট কই সিকিউরিটি কই?
মানে ইনি কি উপস্থিত ছিল? ইনি কি উপস্থিত ছিল? মানে ইনি উপস্থিত ছিল না।
হ্যাঁ, উনি গার্ড
আচ্ছা ছিল না,
মারার পরে নিচে আছে।
কিন্তু ভাই সিকিউরিটি ওনার আন্ডারে কাজ করে, উনি বিল্ডিং এর কর্তৃপক্ষ, ম্যানেজার।
ভাই আমি তো বললাম যে
ওনার বিল্ডিং এ ওনার বিল্ডিং এ ওনার মালিক আসলে আপনি লোকান্তরে কেন বিচার করবেন?
আমরা বলিনি আপনাকে। আমার মালিক লাগবে না, আমি আমি কি
অবশ্যই আমার ছেলের গায়ে
হাত দিছে, এটা বিচার হবে। আমি বললাম না মালিক আসুক।
আমি টাকা টাকা মানে সব দোকান আছিল ভাই, টাকা চাইছে আমার সবার কাছে টাকা চাই না, আমার কাছে টাকা চাইছে, বুঝছেন? আমি টাকা দেই নাই।
তুমি তুমি হকার?
হ্যাঁ,
তুমি দোকান দোকান দোকান
ভাবিটা দোকান করি।
তুমি ছোট ফুলান দেখে ওরে মারবা?
আপনার লোকের স্টেটমেন্ট শুনছি।
আপনারা মারছে
নাকি মালিক কাছে কমপ্লেইন করার জন্য?
গাড়ি বিচার করতে পারেন না, তাহলে আপনারা রাখছে কি লাগা?
আমরা মালিক বিচার
আপনারা কেন রাখছে টাকা দিয়ে?
যখন দায়িত্ব আছে তখন আপনি বিচার করবেন।
আরে ভাই আমি মালিক, আমি মালিক আছে না, মালিক সেটা করবে। আমি
উনি ভাই মূল চাঁদাবাজ, গাড়ি তিরিশ টাকা নিলে ওনারা বিশ টাকা দেয়।
মালিক তো দায়িত্বে নাই। মালিক দায়িত্বে
শোনেন,
ওনারা বিশ টাকা দেয়।
টাকা খায়, আমরা যদি টাকা খাই সেটা মালিকও জানবে।
আপনি কি এখানে ব্যবসা করেন?
মালিক কিভাবে জানবে? আপনি যদি লুকায় টাকা খান তাহলে মালিক কিভাবে জানবে?
আমরা জানাতে চাইছি তো মালিক আসলে বিচার হবে, কইলাম তো ওনারে, কইলাম তো মালিক আসলে
বিচার হবে, তাহলে তার মানে বোঝা যাচ্ছে আপনারা খান, জড়িত।
আরে আমরা খাইলে তো আমাদের বিচার হবে, মালিক আসতে কইতেছি আমি।
মালিক আসলে কি বলবেন না যে আপনারা খান?
হ্যাঁ
আপনার মালিক বিচার করার কে?
আচ্ছা,
মালিক মার্কেটের মালিক না, সে বিচার করবে
সে
বাংলাদেশ থেকে তো
না?
তাহলে আপনি যদি তারা জানান চাঁদাবাজির লেগে, আপনার মালিক জড়িত এটার ভিতরে, চাঁদাবাজি কি আপনার মালিক করে আপনার দেয়া?
বৈষম্য দূর হয়ে গেছে তো।
আপনি কে চাকরি করেন?
আপনারা আসলে এই কথাটা পেঁচাইন না ভাই, কথাটা পেঁচায় লাভ আছে?
পেঁচামুখী আপনার ছেলের বিচার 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 কই করবেন?
আমি তো বলছি এটা বিচার হবে, কইলাম তো বিচার হবে, আপনারা সেটা বুঝতেছেন না।
আচ্ছা দাঁড়ান, ওয়েট।
আচ্ছা, ইনা ইনা ইনার পক্ষ থেকে সে বিচারটা কে নেবে? ইনার পক্ষ থেকে?
হ্যাঁ, ওনার পক্ষ থেকে ওনার লোক আছে, হ্যাঁ দোকানদারি করে দুই মাস যাবত, হ্যাঁ উনি আসবে, অসুবিধা কি?
আচ্ছা আচ্ছা,
আমি কি আরে গিয়ার
ও ঠিক আছে, ঠিক আছে।
এটা উনি আসবে।
তুমি কি ব্যবসা করো? কিসের ব্যবসা করো?
বাবা বিটা ভাই।
বাবা পিঠা। আর এর আগে কার টাকা দিছে?
আমি আমি বিষয়টা বলি একটু ক্লিয়ারলি আমি বলি। এই জায়গায় যায় ওরা দোকান করে এই জায়গায়, ঠিক আছে, ওরা আমার দোকানদারি করে পিচ্ছি। এই জায়গায় আরো যারা দোকান আছে, হ্যাঁ প্রত্যেকটা দোকান এই জায়গার মধ্যে আমি যদি আপনারা বলি ওরা ওরা আপনাকে বলবে তারা কি করে।
মানে আপনি এর মালিক আর
প্রত্যেক দিন মনে করেন যে যদি কোনো কারণে ওদিক থেকে দোকানগুলো এই পাশে আসে তাহলে ওরা কি করে দৌড়ায় বাগায়। ওই যে দৌড়ানোর কারণে দোকানদাররা দশ টাকা বিশ টাকা দিয়ে মানে একটু সেফ থাকতে চায় এই জায়গায়। তো যখনই টাকাটা না দেবে তখনই ওনার সাথে খারাপ ব্যবহার। ওই ওই পাশে দোকান করে এই পাশ থেকে এ পাশে আসছে, ও বলছে টাকা দিতে হবে, ও বলছে পরে দেবো, নাই আমার কাছে বা এরকম কিছু, এখনই দিতে হবে নাহলে বেরিয়ে যাও। আরে বইলা বের করে দিছে। কিন্তু ওই ভাইটা তখন কিন্তু ওই ভাইটা সামনে ছিল, ওই ভাইটা সাক্ষী। ভাই বলতেছে হ্যাঁ ভাই আমি শুনছি, ওই বলছে টাকা দিতে হবে নাহলে বেরিয়ে যাও, কিন্তু টাকা দেয় নাই বিদায় ও চলে যেতেছে। তখন যে ধাক্কা দিয়ে সবকিছু ফেলে ওকে হাত দিয়ে হাত থেকে গা দিছে, মালও ফেলে দিছে, গুড় নারকেল সবকিছু ফেলে দিছে।
মাল মালও ফেলাই দিছে। মাল এজেন্টটা কতদিন ধরে চালু করো? এজেন্ট আপনাদের কতদিন? এটা
কেন মাল তোমার আর মাল
এগুলা দামটা শুরু থেকে
আপনাদের কতদিন?
বানাইছে, তোমার আর কোনদিন মাল বানাইছে?
অনেক আগ থেকে, এই যে প্রত্যেকটা দোকানদারকে জিজ্ঞেস করেন বলতে পারবে।
তাইলে তো এটা কেন?
এতদিন তো ভাই টাকা দিছে, আজকে টাকা দেয় নাই।
প্রতিনিয়ত তোমরা টাকা দাও।
হ্যাঁ টাকা দেয়।
এই যে দিছে প্রত্যেকদিন টাকা নিছে, ওই যারা দিছে ওরা ডাক দেন, নিয়ে তো ভিতরে ঢুকে বসে আছে, আর ভিতরে ঢুকে বই রইছে, আরে ডাক দেন, আরে ডাক দেন।
কই সিকিউরিটি কই? সিকিউরিটি কই? কোনটা কই?
ওই যদি কোরআন ধরে বলতে পারে টাকা নেয় নাই তাহলে ও সব বাদ,
তার তার মানে আজকে টাকা দেন, আজকে মার খাইতে হয়েছে।
আজকেই মার খাইছে। প্রত্যেকদিন এরকম হয়।
না না না, এটা এটা
সিয়াদ রে কল।
সে কোনটা সিকিউরিটি
সহজ, এটা সহজভাবে যদি আজকে নেন তাহলে
এনে এনে আনো,
টাকা দেয় নাই,
কালকে আরেকজনকার সাথে এই ঘটনাটা ঘটতে পারে।
ডাক দাও, প্রমাণ আছে, এভিডেন্স আছে, মামলা ডিরেক্ট।
চলে যাচ্ছে, তারপরে ধরে মারছে।
হ্যাঁ চলে যাচ্ছে।
সে কোন?